কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এই অক্টোবরে দোহার আটটি নতুন আইন চালু হয়েছে, যা আপনার জানা উচিত। এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, তাই আপনারা অবশ্যই ভিডিওটির সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। চলুন জেনে নিই আজকের সংবাদের বিস্তারিত। কাতার এই অক্টোবর মাসে বেশ কিছু নতুন আইন ও নিয়ম চালু করেছে। এসব পরিবর্তনের লক্ষ্য হল সরকারি সেবা আরও সহজ করা, জনগণের সুবিধা বাড়ানো এবং দৈনন্দিন জীবনকে আরও উন্নত করা। নিচে সংক্ষেপে জানানো হল গুরুত্বপূর্ণ আটটি নতুন সিদ্ধান্ত। এক, স্বাস্থ্য কার্ড ছাড়াই চিকিৎসা সেবা। এখন থেকে হামাদ মেডিকেল কর্পোরেশন এবং পিএইচসিসির সব হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসা নিতে স্বাস্থ্য কার্ডের দরকার নেই, শুধু কাতার আইডি দেখালেই হবে। আর স্বাস্থ্য কার্ড ইস্যু বা রিপ্লেসমেন্ট ফিও বাতিল করা হয়েছে। দুই, সামাজিক নিরাপত্তা সুবিধাভোগীদের জন্য টেস্টাহেল কার্ড। সামাজিক উন্নয়ন ও পরিবার মন্ত্রণালয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহযোগিতায় এই কার্ড চালু করেছে। এই কার্ডধারীরা পাবেন স্বাস্থ্যসেবা, পরিবহন, মুদি সামগ্রী, শিক্ষা ও প্রশিক্ষণে দশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। এতে উপকৃত হবেন অবসরপ্রাপ্ত সেনা, জাতীয় সেবায় নিয়োজিত এবং সরকারি কিছু বিভাগের কর্মীরা। তিন, পাবলিক স্কুলে বিনামূল্যে শিক্ষা সামগ্রী। দোহার সব পাবলিক স্কুল এখন থেকে শিক্ষার্থীদের বিনামূল্যে স্টেশনারি, প্রজেক্ট উপকরণ সহ প্রয়োজনীয় জিনিসপত্র দেবে। তাতে অভিভাবকদের খরচ কমবে এবং শিক্ষা আরও সহজলভ্য হবে। চার, ক্যাম্পিং মৌসুম শুরু পনেরো অক্টোবর থেকে। প্রকৃতি ভালোবাসেন যারা, তাদের জন্য সুখবর। কাতারে অফিসিয়াল ক্যাম্পিং সিজন শুরু পনেরো অক্টোবর দু চলবে পনেরো এপ্রিল দু পর্যন্ত। পরিবেশ রক্ষায় সকলকে নিয়ম মেনে ক্যাম্প করতে হবে। পাঁচ, ক্যারাভান ও ট্রেলার টোয়িংয়ের নতুন সময়সূচি। এখন থেকে ক্যারাভান বা ট্রেলার টানার সময় নির্ধারিত। রবি বুধ সকাল আটটা থেকে বিকেল পাঁচটা, বৃহস্পতি ও শনিবার সকাল আটটা থেকে দুপুর বারোটা। এই নিয়ম সড়ক নিরাপত্তা ও যান চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করবে। ছয়, অস্ত্র লাইসেন্স নবায়নের সময়সীমা। যাদের কাছে অস্ত্র আছে তাদের একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে লাইসেন্স করতে বা নবায়ন করতে হবে। তবে লাইসেন্সবিহীন বা উত্তরাধিকার সূত্রে পাওয়া অস্ত্র নিয়মিত করতে পারবেন এই সময়ের মধ্যে। সাত, কাজের অনুমতি ও নথি সত্যায়নের নতুন ফি। শ্রম মন্ত্রণালয় নতুন ফি নির্ধারণ করেছে ওয়ার্ক পারমিট, নিয়োগ ও নথি সত্যায়নের জন্য। তবে কাতারি নাগরিক, কাতারি মহিলাদের সন্তান ও জিসিসি নাগরিকরা এই ফি থেকে অব্যাহতি পাবেন।
আট, প্রাপ্তবয়স্কদের জন্য নতুন শিক্ষাকেন্দ্র। যারা কাজের পাশাপাশি পড়াশোনা চালিয়ে যেতে চান, তাদের জন্য সুখবর। দোহায় নতুন প্রাপ্তবয়স্ক শিক্ষাকেন্দ্র চালু হয়েছে। সময় বিকেল চারটা ত্রিশ থেকে রাত আটটা। স্থান আল আব, আল মামুরা, মুয়াইথের, আল ওয়াকরা, আল শাহানিয়া, আইন খালেদ, আল মার্খিয়া, আল খোর, আবু হামুর। সারসংক্ষেপ: স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ ও সামাজিক সেবার প্রতিটি ক্ষেত্রেই এই নতুন আইনগুলো কাতারের জনগণের জীবনকে আরও সহজ ও আধুনিক করে তুলবে।